আপনি কি জানেন তালের মতো একটি সাধারণ ফল থেকেও তৈরি হতে পারে এমন এক ভিনিগার যা শরীরের জন্য একেবারে স্বর্ণতুল্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরেই খুব সহজে ও প্রাকৃতিক উপায়ে বানাতে পারেন তালের সিরকা বা তালের ভিনিগার। শুধু টেস্টেই নয়, এই সিরকায় রয়েছে অসাধারণ কিছু উপকারিতা। শুধু রান্নার নয়, হজম, ওজন কমানো, এমনকি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও দারুণ কার্যকর। তাহলে চলুন, তালের রস অর্থাৎ তাল গাছ থেকে খুব সকালে সংগ্রহ করা মিষ্টি ও ঠান্ডা তরল, যেটাকে আমরা তালের রস বলি। সাধারণত গ্রাম অঞ্চলে তাল গাছের উপরের অংশে নল বা বাঁশ বসিয়ে ভোরবেলা এটি সংগ্রহ করা হয়। ভিনিগারটা সম্পূর্ণই একটা ফার্মেন্টেশন প্রক্রিয়া, এটা তো আমরা জানি। আর ফার্মেন্টেশন প্রক্রিয়া সবথেকে বেশি ভালো হয় মাটির পাত্রে। সেই জন্য আমি এখানে একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। এরপর মাটির হাঁড়ির মধ্যে এই তালের রসটাকে আমি ঢেলে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি একটা মাটির মালসা। এই মালসাটা দিয়ে ঢেকে এটা আমি 10 দিন কোনো গরম জায়গায়, ঘরের এমন কোনো জায়গায় রাখতে হবে যেটা গরম। 10 দিন পর দেখাবো। 10 দিন পর এরপর তালের রসের জায়গাটা খুলে দেখি রসের মিষ্টি গন্ধ কমে গিয়ে টক ঝাঁঝালো এক ধরনের ভিনিগারের গন্ধ আসছে। তালের রসের রঙটা দেখুন অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। যেদিন আমি প্রথম দিন এটাকে রেখেছিলাম সেদিন সাদা ছিল, আর 10 দিন পর এটা বাদামি রঙের হয়ে গিয়েছে। এটা হলো ভিনিগার হওয়ার লক্ষণ। যদি তালের রস 10 দিন রাখা যায়, ভিনিগারের রং সাধারণত ঘোলাটে বা বাদামি রঙের হতেই পারে। তার মানে এটা নয় যেটা খারাপ হয়ে গিয়েছে।
এটা আমি তিনবার ছেঁকে নিলাম। এরপর চলুন সিরকাটা বানিয়ে নিই। সিরকা বানানোর জন্য নিয়েছি শুকনো লঙ্কা গোটা, ছোট ছোট করে কেটে রাখা আদা আর গোটা গোটা রসুন, এক প্যাকেট গোলমরিচ আর এই নুনটা। কোনো জিনিসে পানি ঠেকাবেন না, এমনকি এগুলো পানি দিয়ে ধোবেন না। আর এ দেখেন নুন যেটা নিয়েছি, এই নুনটার মধ্যে তো পানি থাকে, এইটাকে আমি একটু খোলাতে গরম করে নিয়েছি, কারণ নুনের মধ্যে পানিটাও যদি থাকে সিরকাটা কিন্তু হবে না, খারাপ হয়ে যাবে। প্রথমে লঙ্কার ভিতর থেকে বীজগুলোকে ফেলে দেবো, বীজগুলো দেবো না।
লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নিই। কাঁচের বোতলে সিরকাটা বানালে সিরকাটা সব থেকে বেশি ভালো থাকে। তো আমার কাছে কাঁচের বোতল নেই, প্লাস্টিকের বোতল আছে। এই প্লাস্টিকের বোতলে আজকে আমি আপনাদেরকে সিরকাটা বানিয়ে দেখাবো। এরপর একে একে এই সব জিনিসগুলো এই বোতলের মধ্যে আমি ভরে দিচ্ছি। প্রথমে দিলাম গোলমরিচটা, শুকনো লঙ্কাটা দিয়ে দিই। এরপরে ঢেলে দিচ্ছি তালের রসটা। এটা কিন্তু রোজ রোদের মধ্যে রেখে দেবেন, এক মাস ধরে রোজ রোদের মধ্যে রেখে দেবেন, এটা সিরকা হয়ে যাবে। তারপর আপনাদেরকে দেখাবো।
এক মাস পর দেখুন ভিনিগারটা হয়ে গিয়েছে। এরপর আপনাদের সঙ্গে শেয়ার করি ভিনিগারের কিছু উপকারিতা। এটি হজম শক্তি বাড়ায়, রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন কমাতে সহায়ক, ইমিউনিটি বাড়ায়, লিভার ও শরীর ডিটক্স করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। তাহলে আপনারাও বাড়িতে অবশ্যই এটি বানাবেন। তবে হ্যাঁ, একটি সতর্কতা, ভিনিগার কখনো বেশি বেশি করে খেয়ে ফেলবেন না। এই যে যে কোনো একটা পাত্রে 1 চামচ মতো ভিনিগার আর তাতে 2 চামচ মতো পানি মিশিয়ে সবসময় ভিনিগারটা খাবেন। তো চলুন, এই ছিল ঘরোয়া পদ্ধতিতে তালের সিরকা তৈরির উপায় ও তার উপকারিতা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিও।